Hi guys, welcome to Kapu r Sangsar. আমি নিয়ে এলাম আজকে egg_brinay recipe. আমরা তো চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি খেয়েছি, আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারো। কিন্তু আজকে আর আমার রইল egg_brinay. Egg_brinay করার জন্য নিয়ে নিতে হবে ডিম সেদ্ধ করলাম, দেখলে চাপিয়ে দিয়েছি। এদিকে আদা, রসুন আর লঙ্কা নিয়ে নিলাম। লঙ্কাতে অল্প জল দিলাম, এটা পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম। আমি এদিকে নিয়ে নিয়েছি নাপিস চাল। চালটা আমি আধ ঘন্টার মতো ভিজতে দেবো, ভালো করে ওয়াশ করে নেব। তোমরা বিরিয়ানি বানাও, কে কোন চালে বানাও অবশ্যই comment করে জানিও। বন্ধুরা, সবাই তো হাঁড়িতেই বানাও, চালটা সেদ্ধ করো, অনেক সময় লেগে যায়। আমি ঝটপট রেসিপিটা বানাবো, তার জন্য প্রেসার কুকারেই করব। চলো দেখানো যাক। প্রেসার কুকারে আমি চালটা ঢেলে দিলাম আর জল দিয়ে ওয়ান থার্ড ভরে দিলাম, এক ভাগ খালি রেখে দিলাম। দিয়ে দিলাম লবণ আর গরম মশলাগুলো যা যা থাকে সব দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিয়ে সিটি দেবার দরকার নেই, অল্প হয়ে এলেই নামিয়ে দিতে হবে। দেখো আমার চালটা হয়ে গেছে। আর দিয়ে দিলাম ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। আর দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন সেদ্ধ হয়েছে। এইভাবে সেদ্ধ হলেই বুঝে যাবে যে চালটা হয়ে গেছে, আর ফোটানোর দরকার নেই। আর এই যে আমার ঢাকনার প্রেসার কুকারের রাবারটা রয়েছে, রাবারটা খুলে দেবো আর সিটিটাও খুলে দেবো। আর কিভাবে প্রেসার কুকারে বসাবে চালটা সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি একটা পাত্র নিলাম আর উবুড় করে দিলাম। দেখো আমার যত জলটা আছে সব জলটা ঝরে যাবে। আর এদিকে আমি ডিম সদ্যগুলো করে রেখেছিলাম, সেটাও ছাড়িয়ে নিচ্ছি। ছালগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি এইদিকে হালকা আছে একটা তেল চাপিয়ে দিয়েছি গ্যাসে, তেলটা গরম হয়ে গেছে। আর ছেড়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো আমি ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর আলু সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর ভেজে নিতে হবে আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেল, উঠিয়ে নিচ্ছি। এদিকে যে আমি আদা, রসুন, লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, কড়াইটাতে অল্প তেল দিয়ে সেই পেস্টটাতে অল্প হলুদ দিয়ে আমি দিয়ে দিলাম। আর নেড়ে দিচ্ছি দু তিন মিনিটের মতো। আর জল দিয়ে আবার ফুটিয়ে নিতে হবে পাঁচ মিনিটের মতো, যাতে মশলার গন্ধটা একদম না থাকে।
এর মধ্যে দিয়ে দিলাম ডিম সেদ্ধগুলো। এর মধ্যে আলুগুলো দেওয়ার দরকার নেই, দিয়ে দিতে হবে লবণ স্বাদ অনুসারে। আর যেভাবে বিরিয়ানি লেয়ারটা করা হয় আমি লেয়ারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দেশি ঘি। দেশি ঘিয়ের ভিডিও লিঙ্ক আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। দিয়ে দিলাম যে চালটা আমি পশিয়ে রেখেছিলাম নাপিস চালটা, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর বাসন্তী কালারটা দিয়ে দিলাম কালার হবার জন্য। আর বিরিয়ানির মশলাটাও দিয়ে দিচ্ছি এর উপরে। আর তোমরা ভাজা পেঁয়াজও দিয়ে দিতে পারো এর মধ্যে। আমার ভাজা পেঁয়াজটা ভালো লাগে না, তাই ভাজা পেঁয়াজটা দিলাম না। দিয়ে দিলাম আলু ও ডিম। ডিম দেওয়ার পরে আবার এক লেয়ার চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আবার রংটা, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা, দিয়ে দিলাম ঘি, দিয়ে দিলাম আলু ও ডিম, দিয়ে দিলাম মশলাটাও। তোমরা মশলাটা দিলে দিতেও পারো আর না দিতেও পারো, স্কিপ করতেও পারো, কোনো অসুবিধা নেই। আবার দিয়ে দিচ্ছি আমি যে ভাতটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা, দিয়ে দিলাম জাফরানি কালারটা, বিরিয়ানি মশলাটা। এইভাবে তোমরা পরপর লেয়ারগুলো সাজিয়ে নিও। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমি যে রুটি করি সেই রুটি দেওয়ার তাওয়াটা দিয়ে আমি ভালো করে চেপে রেখে দেবো দু মিনিটের জন্য লো ফ্লেমে। দেখো দু মিনিট পর ফিরে এলাম, আমার চালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো একদম খাড়া খাড়া আছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, shear ও subscribe করো, আর তোমরা আমার পাশে থেকো।